Bondar khayaghat নৌকা পারাপারের এক দৃশ্য আজ আপনাদের দেখাবো। তো দেখানোর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানা, হুগলি জেলার খানাকুল থানা মাঝ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। দ্বারকেশ্বর শিলাবতী মিলিত হয়ে রূপনারায়ণ নদীতে এসে মিশেছে, যার নাম হয়েছে বন্দর খেয়াঘাট। এই খেয়াঘাট পারাপারের জন্য নৌকা ব্যবহার করতে হবে। পাশাপাশি দুটি জেলা ও দুটি থানা রূপনারায়ণ নদীর পাড়েই অবস্থিত। নদীর পূর্বে রয়েছে খানাকুল থানা, পশ্চিমে রয়েছে ঘাটাল থানা। নৌকা পারাপার হওয়ার সময় আপনাকে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন। আপনারা এই পারাপার খুব সাবধানে হবেন। পারাপার হওয়ার সময় রিস্ক রয়েছে, কারণ সে রিস্কটা হচ্ছে এই ঢাল দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ঢালটা বহু গভীর ঢাল রয়েছে। সেই ঢাল দিয়ে ওঠার সময় আপনাকে খুব সাবধানে উঠতে হবেন। এই দেখতে পাচ্ছেন আমি রয়েছি নৌকার মধ্যে, নৌকায় পারাপার হচ্ছি, খুব ভালো লাগছে। এবং আপনাদেরকেও জানাচ্ছি এই খেয়াঘাট পারাপার হতে যেমন আনন্দ রয়েছে তেমন রিস্কও রয়েছে এই ঢাল দিয়ে ওঠার সময় বাইক নিয়ে। তো আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটা দেখালাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন একটা খেয়াঘাট, রূপনারায়ণ নদী, নদীর মধ্যে নৌকা রয়েছে। খানাকুল থানার দিক থেকে ঘাটাল থানার দিকে একটি নৌকা যাত্রীবাহী আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ঘাট। এই ঘাট আপনাকে বাইক নিয়ে পারাপার করার সময় খুবই সাবধানে পারাপার হবেন। এবং দেখতে পাচ্ছেন সেই বন্দর ঘাটটি, এই বন্দর ঘাট হুগলিতে আমরা যাব। সেই হুগলিতে যাওয়ার জন্য নৌকার জন্য ওয়েট করছি। নৌকাটি ওখান থেকে ছেড়ে আসবে। ছেড়ে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন হুগলি জেলার খানাকুল থানার দিক থেকে, অর্থাৎ রূপ রূপনারায়ণ নদীর ওপার থেকে এই পারে বা ঘাটালের দিকে আসছে। ঘাটাল থেকে আমরা যাব হুগলি জেলার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন কিছু কাজের, বিশেষ কাজের জন্য তো সেই নদীটি, সেই নৌকাটি এসে পৌঁছে গেছে। সেই নৌকায় আমরা উঠে হুগলি জেলার খানাকুল থানার দিকে আমরা যাব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই নদী।
এটি হচ্ছে বন্দরের ঘাট। এই নৌকায় করে পারাপার হয়। দেখতে পাচ্ছেন সে বন্দরের ঘাটটি, নৌকায় করে পারাপার হতে হয়।